হ্যালো গাইস, এখন আমি আমার মুখে একটা ফেস মাস্ক লাগাবো। এই ফেস মাস্কটা লাগানোর পরে কি হতে পারে তা আপনারা নিজের চোখেই দেখবেন, এবং দেওয়ার সময় আমার মুখের স্কিন টোনটা কেমন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। 10 মিনিট রাখার পরে এই যে আমার মুখটা কিন্তু শুকিয়ে গেছে, মাস্কটা শুকিয়ে গেছে। এখন আমি এটা তুলব। Just wow, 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 wow! ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এরকম সুন্দর হওয়া যায়, আর কি লাগে ভাই? কেমিকেল যুক্ত প্রডাক্ট আর নয়, আমরা কিন্তু কিচেনে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা হতে পারি সুন্দর এবং লাবণ্যময় স্কিন পেতে পারি। দেখেন, আমি কিন্তু ঠোঁটে, কপালে সব জায়গায় দিয়েছি। দেওয়ার আগে কেমন ছিল, এখন কেমন আছে, চলুন দেখে নেই আমরা এটা কিভাবে তৈরি করব। দিয়ে দিলাম 1 চামচ চিয়া সিড, তার সাথে 1 চামচ বেসন এবং 1 চামচ টক দই। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করতে হবে। যতক্ষণ না একটা পেস্টি ভাব চলে না আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মিক্সড করেই যেতে হবে। এবং এটা মিক্সড করার পর অবশ্যই ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবেন। আমি কিন্তু ব্লেন্ড করিনি, ডাইরেক্টই এভাবে দেখাচ্ছি। এরকম পেস্ট থাকার পরে আপনাকে বুঝতে হবে যে আপনার এটা অলমোস্ট রেডি।